বন্ধুরা, এবছরের শ্রাবণ মাস বা পুরুষোত্তম মাস, তাই এই পবিত্র শ্রাবণ মাসের গুরুত্ব ও মাহাত্ম্য অনেক বেশি। তাই এই পবিত্র শ্রাবণ মাসে পারলে এই একটি দান অবশ্যই করুন, তাহলে আপনি যা দান করবেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে তার হাজার গুণা হয়ে আপনার কাছে ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, এই কলিযুগে দান ধর্মকেই সব থেকে মহৎ বলেই গণ্য করা হয়। আর দানের বিষয়ে এমনটা বলা হয় যে এটি এমন একটি কাজ যা না শুধু আমাদের ধর্মের সাথে যুক্ত করে, বরং জীবনের কঠিন থেকে কঠিনতর সমস্যা থেকে বের হতেও সাহায্য করে। বন্ধুরা, শাস্ত্রের বিধিবিধান অনুসারে কোনো ব্যক্তির আয়ু রক্ষা ও তার সুস্থতার জন্য দানকে খুবই মহত্বপূর্ণ বলে গণ্য করা হয়েছে। বিশেষ করে পবিত্র শিব পুরাণে এমন বিশেষ ছটি জিনিসের দান করার কথা বলা হয়েছে, যার মধ্য থেকেই কোনো একটি দ্রব্য আপনি যদি এই পবিত্র শ্রাবণ মাসে দান করতে পারেন, তাহলে আপনার যেমনই দুর্ভাগ্য হোক না কেন তা নির্মূল হয়ে যাবে। বন্ধুরা, সনাতন ধর্ম মতে দান যেমনই হোক না কেন, সেটা হতে পারে কোনো প্রকারের বস্ত্রদান, অন্নদান অথবা বিদ্যাদান, সমস্ত দানই মানুষকে পুণ্যের ভাগিদার বানায় এবং এর সাথে তার খারাপ কর্মফলের কুপ্রভাব দূর করতে সাহায্য করে। তাই বন্ধুরা, এই ছটি জিনিসের মধ্যে কোনো একটি দ্রব্য পারলেই শ্রাবণের এই মাসে আপনি দান করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে যে প্রকার সমস্যাই হোক না কেন, সেই সমস্যা দূর করতে সাহায্য করবে আপনার এই দান। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে সেই পুরাণে বর্ণিত এই গুরুত্বপূর্ণ ছটি দানের বিষয়ে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে দানটির কথা বলবো সেটি হলো অন্ন তথা চাল দান। বন্ধুরা, শ্রাবণ মাসে যে কোনো সোমবার দিন অথবা পূর্ণিমা, অমাবস্যা কিংবা চতুর্দশী তিথিতে এই দানটি পারলে অবশ্যই একবার চেষ্টা করুন। তবে বন্ধুরা, কাউকে এই দান করার পূর্বে সবার প্রথমেই আপনারা শিবলিঙ্গের ওপরে চাল অর্পণ করার পরে তবেই সেই চাল দান হিসাবে অন্যকে দেবেন। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে যদি আপনি এই দান কখনো যদি করে থাকেন তাহলে ব্যক্তির জীবনে কখনো অন্নের অভাব হয় না এবং সেই ব্যক্তির পরিবারে সদা সর্বদাই আর্থিক সচ্ছলতা বজায় থাকে। তাই বন্ধুরা, আপনাদের পক্ষেই সম্ভব হলে আপনারা এই পবিত্র শ্রাবণ মাসের যে কোনো সোমবার এই দান করার চেষ্টা করুন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে জিনিসটি দানের বিষয়ে বলবো তা হলো লবণ দান। হ্যাঁ বন্ধুরা, শিব পুরাণ অনুযায়ী এই দানটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দান। বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে সর্বশ্রেষ্ঠ দানের মধ্যেও গণ্য করা হয়, কারণ এই দানের মাধ্যমে সেই ব্যক্তির শত্রুনাশ এবং নেতিবাচক সমস্ত কিছু বিষয় দূরীভূত হয়। এই দান ব্যক্তির মোক্ষ লাভের সহায়ক হয়ে ওঠে। তাই বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে যে কোনো সোমবার অথবা অমাবস্যা, পূর্ণিমা কিংবা চতুর্দশী তিথিতে এই দান করার চেষ্টা করুন। তবে সর্বপ্রথম ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করে তা কোনো ব্যক্তিকে দিয়ে দিন। তবে এই নুন বা লবণ দান করার সময় এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন যে কখনোই আপনার হাত থেকে নুন বা লবণ সরাসরি অন্য কারোর হাতে দেবেন না। সেটি দেবার সময় আপনি নিচে কোথাও রেখে দিন। বন্ধুরা, এই লবণ খাবার লবণ, সৈন্ধব লবণ বা বিট লবণ, যে কোনো ধরনের লবণ আপনি দান হিসাবে দিতে পারেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে দানটির বিষয়ে বলবো তা হলো, সেই দানটি পারিবারিক সম্পর্ককে অত্যন্ত মজবুত করে। তাই বন্ধুরা, যদি পারিবারিক কলহ, স্বামী স্ত্রীর মধ্যেই সম্পর্কে অবনতি অথবা অন্য কোনো বিষয় নিয়ে ঝামেলা বা দ্বন্দ্ব ক্রমাগত লেগেই থাকে, তাহলে এই দানটি আপনাকে এই সমস্ত বিষয় থেকে মুক্তি দিতে পারে। এছাড়াও ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া লাগাতে সাহায্য করে এই প্রকার দান। আর এই দানটি হলো প্রত্যেক সোমবার দিন গুড় দান। হ্যাঁ বন্ধুরা, ভগবান শিবের উদ্দেশ্যে এই গুড় দান আপনার সম্পর্কের মধ্যে সেই পুরনো মিষ্টতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই বিষয়ে আমাদের বেদেও উল্লেখ করা হয়েছে যে গরু বা গোমাতাকে রুটির সাথে যদি এই গুড় খাওয়ানো যায় তাহলে ঘরে লক্ষ্মীর বাস হয় এবং সম্পর্কের তিক্ততা শেষ হয়ে যায়, অর্থাৎ সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পায়। তাই বন্ধুরা, পারিবারিক সুখ ও শান্তির উদ্দেশ্যে যদি সম্ভব হয় তাহলে এই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিবের উদ্দেশ্যে গুড় অর্পণ করুন এবং সেই অর্পিত গুড়কে কোনো গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষদের আপনি দান করুন। বন্ধুরা, শিব পুরাণে যে চতুর্থ দানের বিষয়ে বলা হয়েছে তা হলো তিল দান। হ্যাঁ বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসের সোমবার দিন নিয়মিত রূপে যদি আপনি কালো তিল দান করতে পারেন, তাহলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কর্মের প্রতি উৎসাহ বাড়বে এবং মন ও আত্মা শুদ্ধ হবে। বন্ধুরা, এমন অনেক লোকের মধ্যে দেখা যায় যে তাদের মধ্যে গুণ এবং জ্ঞানের কোনো কমতি থাকে না, কিন্তু সমস্ত জায়গাতে তাদের আত্মবিশ্বাস তাদেরকে পেছনে ফেলে রাখে। আর এই রকম মানুষদের এই পবিত্র শ্রাবণ মাসের সোমবার তিল দান করলে সব থেকে বেশি কার্য বলে গণ্য করা হয়। কারণ বন্ধুরা, তিলের মধ্যে যদি কেউ কালো তিল শ্রাবণ সোমবার অথবা শ্রাবণ শনিবার দিন দান করেন, তাহলে সেটি সব থেকে বেশি ফলদায়ক হয়ে ওঠে। বন্ধুরা, পঞ্চম যে দানের বিষয়ে বলা হয়েছে সেটি হলো ঘি দান। বন্ধুরা, এই ঘি দানের বিষয়ে শিবপুরাণে বলা হয়েছে, যদি আপনার ঘরে কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে এবং হঠাৎ হঠাৎ করে কেউ যদি বারবার অসুস্থ হয়ে পড়ে, তাহলে সেই ব্যক্তির দ্বারা স্পর্শ করিয়ে যদি এই পবিত্র শ্রাবণ মাসে ঘি দান করা হয়, তাহলে ওই ব্যক্তির সুস্থতায় নিশ্চিত রূপেই পরিবর্তন আসবে। তবে এই ঘি যদি গরুর খাঁটি দুধ দিয়ে তৈরি করা হয়, তাহলে সেটি সব থেকে শুভ বলে গণ্য করা হয়। বন্ধুরা, শিবপুরাণে সর্বশেষ যে দানের বিষয়ে বলা হয়েছে সেটি হলো বস্ত্র দান। হ্যাঁ বন্ধুরা, কোনো বস্ত্র যার খুবই বস্ত্রের প্রয়োজন, এমন কোনো ব্যক্তিকে যদি আপনার পক্ষে বস্ত্র দান করা সম্ভব হয়, তাহলে সেই ব্যক্তির আয়ু বৃদ্ধি হয় এবং সেই ব্যক্তির জীবনে নিয়ে আসে অপার সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য। হ্যাঁ বন্ধুরা, যদি কেউ নিয়মিত রূপে অসুস্থ হয় অথবা যে ব্যক্তি যে রোগ নিয়ে আশঙ্কা রয়েছে, তাহলে তার দ্বারা এই দান তার স্বাস্থ্যে পজিটিভ প্রভাব পড়বে। তবে বন্ধুরা, আপনি যে বস্ত্র দুস্থ অসহায় মানুষের উদ্দেশ্যে দান করছেন, সেই বস্ত্র যেন ছেঁড়া ফাটা বা একেবারে পুরনো বস্ত্র যাতে না হয়, সেই দিকে লক্ষ্য রাখবেন এবং চেষ্টা করবেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কোনো নতুন বস্ত্র দান করতে। বন্ধুরা, এর পাশাপাশি আপনারা বিশেষ পরিস্থিতির সাথে অথবা কোনো গ্রহ দোষ দূর করতে তাহলে কোনো ধাতু বা বিশেষ কোনো দ্রব্যের দানের বিষয়েও শাস্ত্রে উল্লেখ রয়েছে। তবে এই বিষয়গুলি নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। আর এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি একটি লাইক করে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনারও ভালো করবে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।